আমরা সবাই গ্রামকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু দিন শেষে আমরা সবাই শহরে থাকতেই বেশি পছন্দ করি।
করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো একদিনের জন্য বাড়িতে গিয়ে কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো শ্বশুর
বাড়িতে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে কাঁঠাল আর পিঠা খেলাম। এই সিজনের সর্বশেষ কাঁঠাল আর পিঠা খাইলাম। আর দেন হচ্ছে এবার হচ্ছে দুপুরের জন্য রান্না করা হবে, সেজন্য টাটকা টাটকা পুঁইশাক তোলা হচ্ছে। সাথে হচ্ছে আমার ফুফু আম্মা, মানে ফুফু শাশুড়ি, তিনি হচ্ছে আমাদেরকে পুঁইশাক কেটে দিচ্ছে। দেন হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, কিন্তু হচ্ছে গিয়ে ভাগ্যবশত সেদিন আর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ খাওয়া হয় না।
কারণ
শ্বশুর আব্বা হচ্ছে এই জিনিসটা পছন্দ করে নাই, তিনি বলেছিল যে চিংড়ি মাছগুলো ভুনা করার জন্য। তো হচ্ছে আমি অল্প কিছু খেয়ে হচ্ছে একদিনের জন্য আমার আব্বা আমাকে দেখতে গিয়েছিলাম। তো হচ্ছে আমার আব্বা এসেছিলো, আমি আব্বার সাথে হচ্ছে আমাদের বাড়িতে চলে যাচ্ছি।
ছি
এখানে হচ্ছে আমরা এক রাত থাকবো, দেন হচ্ছে পরের দিন আবার চলে আসবো। আর যেতে যেতে এইখানকার যে রাস্তাটা, এই রাস্তাগুলো নতুন হয়েছে, আর এই রাস্তাগুলো অনেক বেশি সুন্দর লাগছিল।
বো
তার সাথে হচ্ছে পানি আর পানি দেখা যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি আর ওইদিকে পানি দেখা যাচ্ছে।
আমি
হচ্ছে পিছনে বসে আছিলাম, আর সাবিত হচ্ছে ওর নানার কোলে বসে ওর নানু বাড়িতে চলে আসলো। দেন এটা হচ্ছে পরের দিনের সকালবেলার ভিডিও। অনেক সকালে ঘুম ভেঙে গেছে, আমার ছেলেও অনেক সকালে ঘুম ভেঙে গেছে। তো ও হচ্ছে একটা পাত্রের মধ্যে চাল নিয়ে মুরগিকে খাওয়ানোর জন্য দৌড় পাড়তেছে। আর আমি এদিকে রান্না করে এসে দেখি আম্মাও সকালবেলা উঠে হচ্ছে আমাদের জন্য পিঠা বাছতেছে আর সেমাই রান্না করেছে। দেন হচ্ছে আমি জিজ্ঞেস করলাম এত সকালে কেন উঠছো? বলছে যে তুই সকালবেলা উঠে কী খাবি, সেজন্য তাড়াহুড়া করে উঠে সে হচ্ছে পিঠা বানাচ্ছে।
এই
এই পিঠাটা হচ্ছে শিরিষ পিঠা, এটা যখন মন চায় তখনই আছে ভেজে খাওয়া যায়।
আমার
আম্মা এই পিঠাটা অনেক বেশি ভালো বানায়। হচ্ছে আমি পিঠা খাচ্ছিলাম আর হচ্ছে ওদিকে সেমাই রান্না করছিলাম। সেমাইয়ের সাথে এই পিঠাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে।
আর এদিক
থেকে আমার ছেলেকে ডাকছিলাম খাওয়ার জন্য, সে আমার কথাই শুনে সে আমাকে কোনো পাত্তাই দিল না, পাতা দিয়ে সে চলে যাচ্ছে, এদিকে ওদিকে দৌড় পাচ্ছে। দেন অবশেষে ওকে কাছে পেলাম এবং একটা পিঠা ওর হাতে ধরে দিলাম। ও হচ্ছে পিঠা খাচ্ছে আর হচ্ছে নৃত্য করছে। আর এদিকে হচ্ছে গ্রামের মানুষ হচ্ছে সকালবেলা থেকে কাজ শুরু করে দেয়। যারা কৃষি কাজ করে তাদের হচ্ছে সকাল থেকেই কাজ শুরু হয়ে যায়। এই যে এই ফুলগুলা তোলা হচ্ছে, এগুলা হচ্ছে কাকরুল ফুল, এগুলা হচ্ছে কাকরুল ফুলের পরাগায়ন করে দেওয়া হবে, না হলে ফসল ভালো আসবে না। সেজন্য আম্মা এই সবগুলো ফুল তুলে সংরক্ষণ করে রাখছে। আর এটা হচ্ছে একটা বরিশালের কচু আম্মা লাগিয়েছিল, এটা আমার থেকে বড় হয়ে গেছে কচু গাছটা। এই কচুটা নাকি গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
আর দেখতে আর
কচু গাছ দেখতে দেখতে হচ্ছে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেলো। আমার ছেলে হচ্ছে আমার বন্ধুকে পাতা খাওয়াচ্ছে। আমার বন্ধুকে অনেকদিন পরে দেখলাম, আর আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম আমাকে কি মিস করেছে, আর আমার বন্ধু বললো হ্যাঁ মিস করেছি। আর আমার ছেলে হচ্ছে আমার বন্ধুকে পাতা খাওয়াই যাচ্ছে, খাওয়াচ্ছে।
হচ্ছে আমি আর আমার ছেলে এদিকে ঘোরাঘুরি করছে, আর আম্মা হচ্ছে ওদিকে রুটি আর গরুর মাংস রান্না করেছে।
গরম গরম চালের রুটি দিয়ে হচ্ছে গরুর মাংস খাইতে অনেক বেশি ভালো লাগে।
তো।
দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।